আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি সজীব সরকার। প্রথমেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূস আলী রীয়াজের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন। শেখ হাসিনা পালিয়েছে, অর্ধেক সংস্কার তো হয়ে গেছে বললেন হাফিজ উদ্দিন আহমদ। শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহার মৃত্যুর দিনকে জাতীয় শিক্ষক দিবস ঘোষণার দাবি। তিনশো পঞ্চাশ পেরিয়ে পাকিস্তানের প্রথম জয়, সবচেয়ে বেশিবার জিতেছে কারা? প্রিন্সেস টিনা খানের মেয়ে অভিনেত্রী রিমুর আক্ষেপ ও সাবলেট বাসা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূস আলী রীয়াজের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। এতে ছয়টি পৃথক সংস্কার কমিশনের প্রধানরা সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন। কমিশনটি আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করবে। বুধবার বারো ফেব্রুয়ারি মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। এতে উল্লেখ করা হয়েছে, সরকারের গৃহীত বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশগুলো পর্যালোচনা ও বাস্তবায়নের লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদন সাপেক্ষে পরিচালিত হবে। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আর সহ সভাপতির দায়িত্ব পেয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। শেখ হাসিনা পালিয়েছে, অর্ধেক সংস্কার তো হয়ে গেছে বললেন হাফিজ উদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর অব হাফিজ উদ্দিন আহমদ বলেছেন, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালিয়েছে, সংস্কারের অর্ধেক তো হয়েই গেছে। বাকি যেসব সংস্কার নির্বাচন করতে প্রয়োজন সেগুলো দু তিন মাসের মধ্যেই করা যায়। আর যেসব দীর্ঘমেয়াদী মধ্যমেয়াদী সংস্কারের কথা বলা হচ্ছে সেগুলো করার প্রকৃত অধিকার রয়েছে নির্বাচিত জনপ্রতিনিধিদের। খুলনার শহীদ হাদিস পার্কে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে হাফিজ উদ্দিন আহমদ একথা বলেন। নিত্যপণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবিতে এ সমাবেশের আয়োজন করে জেলা বিএনপি। বিকেল পাঁচটা আটাশ মিনিটে তিনি বক্তব্য দেওয়া শুরু করেন। শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহার মৃত্যুর দিনকে জাতীয় শিক্ষক দিবস ঘোষণার দাবি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানে দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহার মৃত্যুর দিনটি জাতীয় শিক্ষক দিবস হিসেবে ঘোষণার দাবি জানিয়ে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। গতকাল বুধবার ঢাকায় উপদেষ্টার কার্যালয়ে স্মারকলিপিটি জমা দেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সালাউদ্দিন আহমদ।
এর আগে সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী রাজশাহী সফরে আসেন। একই দাবিতে তার কাছেও স্মারকলিপি দেন রাজশাহীর কয়েকজন সমন্বয়ক। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশের মুক্তি সংগ্রামের ইতিহাসে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আন্দোলনে যেসব সাহসী ব্যক্তিত্ব তাদের জীবন উৎসর্গ করেছেন তাদের মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের শিক্ষক শামসুজ্জোহা প্রথম শহীদ বুদ্ধিজীবী ছিলেন। তিনশো পঞ্চাশ পেরিয়ে পাকিস্তানের প্রথম জয়, সবচেয়ে বেশিবার জিতেছেন কারা? অবশেষে ওয়ানডেতে রান তাড়ায় তিনশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুঁয়ে জিতল পাকিস্তান। কাল করাচিতে দক্ষিণ আফ্রিকার করা তিনশো বাহান্ন রান, ছ উইকেট ও ছয় বল হাতে রেখে পেরিয়েছে মোহাম্মদ রিজওয়ানের দল। পঞ্চাশ ওভারের ক্রিকেটে ষোলতম চেষ্টায় এই প্রথম রান তাড়ায় তিনশো পঞ্চাশ বা এর বেশি রানের লক্ষ্য ছুঁয়ে জিতল পাকিস্তান। অন্যদিকে এই প্রথম তিনশো পঞ্চাশ রানের বেশি করেও হারল দক্ষিণ আফ্রিকা। চুয়ান্ন বছরের ওয়ানডে ইতিহাসে তিনশো পঞ্চাশ রানের লক্ষ্য ছুঁয়ে জয় পাওয়া পঞ্চম দল পাকিস্তান। এর আগে তিনশো পঞ্চাশ পেরিয়ে জিতেছে দক্ষিণ আফ্রিকা, ভারত, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। ওয়ানডে ক্রিকেটে তিনশো পঞ্চাশ পেরিয়ে কোনো দলকে প্রথম জিততে দেখে দু হাজার ছয় সালের বারোই মার্চ জোহান্সবার্গে অস্ট্রেলিয়ার করা চারশো চৌত্রিশ রান এক বল এক উইকেট হাতে রেখে পেরিয়ে জিতে যায় দক্ষিণ আফ্রিকা। ওয়ানডেতে রান তাড়ায় বিশ্ব রেকর্ড এটি। ওই ম্যাচের পর আর কোনো দল চারশো পেরিয়ে জিততে পারেনি। প্রিন্সেস টিনা খানের মেয়ে অভিনেত্রী রিমুর আক্ষেপ ও সাবলেট বাসা। একটি পরিবারের সঙ্গে থাকার ইচ্ছে পোষণ করেছেন এই অভিনেত্রী। প্রয়োজনে সাবলেটেও থাকতে চান, সেখানে ভাড়া থেকে শুরু করে সবকিছুই ভাগাভাগি করবেন, এমনকি সেই পরিবারের মানুষের পাশে দাঁড়াতেও আপত্তি নেই। মনের এই ইচ্ছা পোষণ করে ফেসবুকে পোস্ট করেছেন অভিনেত্রী রিমু রোজা খন্দকার। তিনি একসময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রিন্সেস ডায়ানা খ্যাত টিনা চৌধুরীর মেয়ে। সেই সাবলেটে থাকতে চান, সেটাই জানালেন রিমু। রিমু জানান, তিনি তেরো বছর ধরে একটি বাসায় একাই থাকেন, সেই বাসা ছাড়তে যাচ্ছেন, কিন্তু এবার আর একা নয়, থাকতে চান কোনো একটি পরিবারের সঙ্গে বা কোনো একটি পরিবারের সদস্য হয়ে। রিমু বলেন, আমার বিয়াল্লিশ বছরের জীবনে আমি কখনোই কোনো পরিবারের সঙ্গে থাকতে পারিনি। আমাকে শৈশব থেকেই একা বড় হয়ে নিজের দায়িত্ব নিতে হয়েছে। আমার এখন চাওয়া কোনো একটি পরিবারের সঙ্গে থাকা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।